দুর্গাপুর গরু কাণ্ডের ঘটনার অন্যতম মূল অভিযুক্ত গ্রেফতার পারিজাত গাঙ্গুলি। এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপির রাজ্য কমিটির সদস্য পারিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করল পুলিশ। ঝাড়খণ্ডের ধানবাদ থেকে গ্রেফতার পারিজাত গাঙ্গুলি। রবিবার রাত্রে ঝাড়খণ্ডের ধানবাদ থেকে গ্রেফতার করা হয় তাকে। সোমবার পারিজাতকে দুর্গাপুর কোকোবেন থানায় নিয়ে আসা হচ্ছে। বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুরের কোকোবেন থানা পুলিশ। বহু জল্পনার পর অবশেষে গ্রেফতার পারিজাত। দুর্গাপুর গরু কাণ্ডের ফেরার ছিল পারিজাত। আর এই ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়েছিল শহর দুর্গাপুর শিল্পনগরী অলিগলি। দুর্গাপুর গরু কাণ্ডে লেগেছে রাজনৈতিক রং। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে দুর্গাপুরের কোকোবেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ সংলগ্ন ডিপিএল কলোনি এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বাঁকুড়ার হাট আশুরিয়া থেকে গাড়িতে করে গরু নিয়ে দুর্গাপুরের জেমুয়ায় আসার সময় বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কয়েকজন বিজেপি কর্মীরা সেই গাড়ি আটকে দেয় এবং তাদের ব্যাপক মারধর করে এবং তাদের কান ধরে উঠবোস করানো, গরুগুলি রাস্তায় ছেড়ে দেওয়া ও গাড়িতে লুটপাট চালায় বলে অভিযোগ ওঠে। এরপরেই ঘটনার প্রতিবাদ জানিয়ে কোকোবেন থানা লিখিত অভিযোগ দায়ের করেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। ঘটনার সাথে যুক্তদের কঠোর শাস্তির দাবি জানান। পাশাপাশি ঘটনার প্রতিবাদ জানাতে দুর্গাপুরে ছুটে আসেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি ঘটনার আক্রান্তদের সাথে দেখা করেন এবং প্রশাসনের কাছে ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি রাখেন। পাশাপাশি এডিপিসির পুলিশ কমিশনার সুনীল চৌধুরী পরিষ্কার সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেন, এ ধরনের ঘটনা বরদাস্ত করা হবে না, দোষীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরই শুরু হয় পুলিশ প্রশাসনের তৎপরতা। এরপরই রবিবার রাত্রে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের একটি দল গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়খণ্ডের ধানবাদ থেকে বিজেপি নেতা পারিজাতকে গ্রেফতার করে।
কান ধরে যা, সব কান ধরে যা, কান ধর, কান ধর, কান ধর, চল, কান ধর, চল, চল, কান ধর, চল, কান ধর, চল, চল, কান ধর, চল, চল, কান ধর, চল।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে, যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে।
সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব। এটা বিজেপির বর্তমান যে এটা করেছে, সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা। তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয়, তার ফটো পাওয়া গিয়েছে, অলরেডি ভাইরাল হয়েছে। তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয়, ওর রাজনৈতিক পরিচয় বিজেপি। আর বিজেপি পশ্চিম বাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না, সেই জন্য ধর্মীয় উন্মাদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে।
আছে এরা লোকাল বিজেপি লিডার, যে পারিজাত গাঙ্গুলি স্টেট যুবা মোর্চার মেম্বারও আছে বিজেপির, যারা পনেরো কুড়ি জন ওদের যারা সাপোর্টার ছিল সেটাকেও আমরা আইডেন্টিফাই করেছি এবং স্ট্রং অ্যাকশন আমরা নিচ্ছি। আমরা আপনার মাধ্যমে এটা বলতে চাই, এইসব ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না এবং যারা যারা ইনভলভ আছে প্রত্যেককে এই কেসে আমরা অ্যারেস্ট করব এবং যে লফুল অ্যাকশন আছে সেটা আমরা নেব।
করে যে কোনোভাবে হ্যাঁ আক্রমণ করে পুলিশ দিয়ে হেনস্থা করে গাঁজা কেস, আফিং কেস দিয়ে করে বিজেপি আক্রান্ত ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে চক্রান্ত। তাই আমরা পরিবার সারেন্ডার করেছে। আর একটা মনে হয় এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে বাংলার পুলিশ যে অপদার্থ, বাংলার সিআইডি যে অপদার্থ, এটা প্রমাণ হয়ে গেল। আজকে পারিজাত গাঙ্গুলী ধরতে পারলো না, তারা সারেন্ডার করেছে, সারেন্ডার করেছে, তার মানে কি পুলিশের ভূমিকা কোথায়? বাবার বলতাম পুলিশ নিষ্ক্রিয়, পুলিশের তোলা তোলে, কয়লা বালি লোহা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত, গোয়েন্দা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, অ্যারেস্ট করতে পারেনি, সে সারেন্ডার করেছে।